Hello everyone, welcome to our channel. তো আবারও চলে এলাম একটা রেসিপি ভিডিও নিয়ে। তো আমি বানিয়েছিলাম চিলি চিকেন। বাবা বাজার থেকে আটশো গ্রাম মতন এই যে বোনলেস চিকেন নিয়ে এসেছিলো। তারপর ইনগ্রিডিয়েন্টস লেগেছিলো পেঁয়াজ কুচি, ওখানে আছে ক্যাপসিকাম, লঙ্কা, রসুন কুচি, আর মশলার জন্য আদা রসুন যা যা লাগে। তো ম্যারিনেট করার জন্য চিকেনের মধ্যে আমি প্রথমে নুন, তারপরে আদা রসুন বাটা, আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল না তাই আমি ময়দা দিয়েছিলাম, আর সামান্য সাদা তেল আর সয়া সস দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছিলাম এবং আধ ঘন্টার জন্য আমি ঢেকে রেখে দিয়েছিলাম যাতে মাংসর মধ্যে মশলা ঢুকে যায়। পরে কড়াইতে তেল গরম করে একে একে আমি মাংসগুলোকে পকোড়া বানানোর জন্য ছেড়ে দিয়েছিলাম। এটাকে মোটামুটি গোল্ডেন ব্রাউন করেই ভাজতে হবে। তো আস্তে আস্তে আমি সব কটা মাংসগুলোকে দিয়ে দিচ্ছিলাম তেলে। তারপরে এই যে এই দেখো সুন্দর করে আমি গোল্ডেন ব্রাউন করে চিকেনগুলোকে ভেজে নিয়েছিলাম। তারপরে ভেজে একটা পাত্রের মধ্যে যখন এরকম কালার চলে আসবে তারপরে তুলে নিতে হবে। আরও যেই চিকেনগুলো ছিল সেগুলোকেও আমি সেইভাবেই একই রকম পদ্ধতিতে আবারও ভেজে নিচ্ছিলাম, পকোড়া বানিয়ে নিচ্ছিলাম। তো তারপরে কিছুটা তেল তুলে নিয়ে তার মধ্যে রসুন কুচি আর লঙ্কা ফোড়ন দিয়ে একে একে কুচি করে রাখা ক্যাপসিকামগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ এটা দিয়ে ভাজা খাওয়ার পর যখন একটু নরম হয়ে আসবে তারপর একটু নুন আর বাকি যেই পেঁয়াজগুলো আমি কুচি করে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলোকেও আমি একে একে সব দিয়ে দেব। তো এই যে পেঁয়াজগুলোকে দেখো আমি দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজগুলোকে একটু ব্রাউনিশভাবে ভাজতে হবে, একটু সামান্য নুনও দিয়ে নিতে পারো তোমরা। তো ভালো করে একটু ভেজে নিয়েছিলাম এদিক ওদিক করে। পেঁয়াজটা আর ক্যাপসিকাম কুচিটা যখন একটু নরম হয়ে আসবে তার মধ্যে সয়া সস আর এই যে টমেটো সস একটু বেশি লাগবে। আমি একটু বেশি দিই টমেটো সসটা, কারণ চিলি চিকেনটা আমাদের বাড়িতে একটু মিষ্টি মিষ্টি খায়, তো সেই কারণেই। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা সব কিছু দিও। তারপরে এই যে চিকেনগুলোকে সসের মধ্যে দিয়ে ভালো করে একটু কিছুক্ষণ কষিয়ে নিতে হবে যাতে তার ভিতরে মশলাগুলো যায়। তারপরে জল দিয়ে দিয়েছিলাম। জল দেওয়ার পর আমি আলাদা বাটিতে সামান্য ময়দাকে গুলিয়ে রেখেছিলাম, তো সেটা আমি দিয়ে দিয়েছি আমার এই জিনিসটাকে একটু ঠিক করার জন্য। পরে আমি চিনি দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা। তারপরে এই দেখো আমার চিলি চিকেন রেডি, আমি তুলে নিয়েছি তারপরে। তো এইভাবেই আমি চিলি চিকেন বানাই। তো তোমরা কমেন্ট করে জানিও কেমন হলো, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।